আসলে যে শিক্ষকরা আজকে সচিব, উপসচিব, যুগ্ম সচিব সহ বড় বড় উচ্চ পদস্থ কর্মকর্তাদের এই আসনে আসীন করেছেন, সেই শিক্ষকদেরকে আজকে জল কামান, সাউন্ড গ্রেনেড, পুলিশের নির্মম নির্যাতন সহ্য করতে হয়। পুলিশদেরকে আমরা বলবো, আপনারা জুলাই গণঅভ্যুত্থানের কথা ভুলে যান না। শিক্ষকরা, শিক্ষকদের সাথে যে ছাত্রছাত্রীরা আছে তারা যদি এক হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের অবস্থা সে আগের পর্যায়ে চলে যাবে। আমাদের শিক্ষকরা পাঁচশো টাকা মেডিকেল ভাতা পায়, যেখানে অনেক ডাক্তার আছে এক হাজার টাকা পনেরোশো টাকা পর্যন্ত ভিজিট প্রদান করতে হয়, সেখানে পাঁচশো টাকায় কিভাবে একজন শিক্ষক, শিক্ষকের পরিবারের সদস্য চিকিৎসা পায় বোঝার বোধগম্য হয় না। এক হাজার টাকা বাড়ি ভাড়া প্রদান করা হয়, যেখানে বাংলাদেশের কোথাও মনে হয় না যে কোনো দ্বীপ অঞ্চলে গেলেও এক হাজার টাকা বাড়ি ভাড়া পাওয়া যাবে, এরকম কোনো রেকর্ড নাই। আমাদের উৎসব কখনো খণ্ডিত হতে পারে না। শুধু এক মন্ত্রী ছিল, শুধু গবেষণা করে গেছেন, এখন শুধু আশ্বাস দিয়ে যাচ্ছেন, কিন্তু কাজের বেলা কোনো কাজ হচ্ছে না। আমরা যে পর্যন্ত কাজের বেলা কাজ না হবে, প্রজ্ঞাপন না দেওয়া হবে, সে পর্যন্ত আমরা দাবি দেওয়া না মেনে এখান থেকে যাব না। আমরা আসি, থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।